এখন সময় সকাল 10টা, আর আমার ফোনে একটা হঠাৎ ফোন চলে আসলো। ফোনটা হচ্ছে আতাউল্লাহ, যে আমার বন্ধু। অনেকদিন পর্যন্ত আমরা দুজনে প্ল্যান করছিলাম যে আমতলীর ভিতরে সব থেকে একটা সুন্দর জায়গা কোথায় আছে, সেই সুন্দর জায়গায় খোঁজার জন্য। আমি আর আমার বন্ধু বেরিয়ে গেলাম, কিন্তু রাস্তায় একটু ভিজা ভিজা দেখতে পাচ্ছেন, কারণ বৃষ্টি হচ্ছিল, ছিটা ছিটা প্রায় বৃষ্টি হচ্ছিল। আমরা অনেক জায়গায় মোটরসাইকেল নিয়ে থেমে গেছিলাম বৃষ্টির কারণে। আমরা শহরের পাশ ধরে যাচ্ছিলাম এবং আমরা খুঁজতেছিলাম যে শহরের আশেপাশে কোথায় সুন্দর জায়গা হতে পারে, এমন রাস্তা হচ্ছে কোথায় হতে পারে বা এমন সুন্দর জায়গা কোথায় পেতে পারে। এরপরে আমরা এক অটোওয়ালাকে জিজ্ঞাসা করছিলাম, মামা, এই সামনে একটা জায়গা আছে অনেক সুন্দর, পাশে নদীর পাড়ে।
সামনে যে আছে না, ওইখানে যাওয়া লাগবে, ওইখানে ভালো।
কোন জায়গায়?
হ্যাঁ।
এই সামনে।
সামনেই?
আমতলী দিয়ে এর কয় কিলো এই জায়গায়?
এই আপনার কিলো 3 হইবে।
কয় টাকা ভাড়া, কয় টাকা দিয়ে?
এই জায়গাতে আপনার লোসাতে হলে 10 টাকা, আর সামনে নম্বরে হলে 20 টাকা।
এরপরে আমাদের খুঁজতে খুঁজতে আমরা সেই জায়গার দিকে চলে যাচ্ছিলাম। অবশ্যই পরের ভিডিওতে আপনাদেরকে বলে দিব যে এই জায়গায় আপনি কোথা থেকে আসবেন এবং কিভাবে আসবেন। আমতলীর ভিতরে সুন্দর একটা জায়গা, শহরের আশেপাশে আপনি কোলাহলমুক্ত জায়গা খুঁজতে চাইলে আপনি এই জায়গায় আসতে পারেন এবং জায়গাটা দারুণ একটা জায়গা। এই জায়গায় আসার জন্য বিস্তারিত ভিডিও আজ দুপুর 2টায় আপনি পেয়ে যাবেন।